বিএনপির সভাপতি বাদশা ভাই, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম রুবেল আমাদের মাঝে উপস্থিত আছেন। তিন নম্বর ইউনিট বিএনপির সভাপতি আলাউদ্দিন মোল্লা, পলাশ ভাই, অন্যান্য নেতৃবৃন্দ। মিছিলকারী ভাইদেরকে যার যার নিজ নিজ আসন গ্রহণ করার জন্য তেজগাঁও থানা বিএনপির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আমাদের মাঝে এই মাত্র বিদেশের আমাদের সাবেক বন ও পরিবেশ সম্পাদক যুবদলের লড়াকু সৈনিক অতি প্রিয় মুখ জনাব বিল্লাল হোসেনকে স্বাগত জানাই। বন্ধুরা আমার,
ইঞ্জিনিয়ার মিরাজউদ্দিন হায়দার আব্দুল ভাই নেতৃত্বে তেজগাঁও থানা রাজনীতির প্রতি কমিটমেন্ট, আমাদের ভালোবাসার প্রিয় ভাই আমাদের মাঝে উপস্থিত জনাব ইঞ্জিনিয়ার মিরাজউদ্দিন হায়দার আব্দুল ভাইকে শুভেচ্ছা জানাই, করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন তেজগাঁও থানা ছাব্বিশ নম্বর ওয়ার্ড শ্রমিক দলের।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন এক নং ইউনিট আশোকপাড়া জয়ের নেতৃত্বে এবং সাদ্দামের নেতৃত্বে একটি বিশাল মিছিল এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদের দলের পক্ষ থেকে এবং তার নেতৃত্বে যে যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তাদেরকে, এবং এইমাত্র আছি এইমাত্র আমাদের শেরেবাংলানগর থানা যুবদলের বকলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের তেজগাঁও থানার এই মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে করতালির মাধ্যমে তাকে তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমাদের তেজগাঁও থানার এই প্রোগ্রামে আমার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগরের সদস্য মোজাম্মেল হক সেলিম।
প্রিয় বন্ধুরা আমার, শেরেবাংলা নগর থানা যুবদলের বকুল এবং রনির নেতৃত্বে একটি বিশাল বকুল হোসেন রকির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সভাস্থলে এসে উপস্থিত হয়েছেন। আমরা মিছিলকারী বন্ধুদেরকে শুভেচ্ছা চেষ্টা হইতেছে। ঢাকা মহানগর উত্তর জাসাসের যুগ্ম আহ্বায়ক, তেজগাঁও থানা জাসাসের সভাপতি প্রফেসর আব্দুল সাত্তারকে আমরা।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন তেজগাঁও শিল্পাঞ্চল থানার আহ্বায়ক আমিনুল ইসলাম চঞ্চল।
আমাদের মাঝে এই মাত্র উপস্থিত।